হ্যালো বন্ধুরা, আমি সবগুলো লিখছি। আমার লাইক করে দিয়ে, সাবস্ক্রাইব করে দিয়ে, আমি সুন্দর করে আমার আমার সত্যি দিন আমার B B B B B B লিখছি। B A A B B C C এদের কমপ্লিট করে নিয়ে C C C C C C C C D D D D এদের আমি সার্চ করতে পারবো। এদের সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। Bye bye. তারপর আবার কি হয়েছে?
হুম।
আমার লেখা শেষ। এদের চক
কত বায়না লিখতে গেলি, লেখে সুন্দর করে কিন্তু বায়নাটা একটু বেশি করে।
আমি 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 A A B B C C D D এদের কমপ্লিট করে নিয়ে এদের বের করতে পারছি। সেটা ভালো করে মাথায় সত্যি করে দিয়ে। বাই বাই বাবা, লাইক সব করেন। এটা সুন্দর হয়েছে। এটা সুন্দর হয়নি? আরে S Luka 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 N N S
S A, তোমার নাম, তোমার নামটা লিখে দাও।
A
F.
এরকম এরকম।